হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে এগারোটা পনেরো, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এখন তো অবশ্যই যাবো রিঙ্কির বাড়ি, রিঙ্কির জন্মদিন আজকে, তারপরে ভাত কাপড়ের অনুষ্ঠান রয়েছে, রেডি হব। তো এই শাড়িটা পরবো ঠিক করেছি। আর বাবিয়ে দেখো এইভাবে সব রেডি করে রেখেছে আমার জন্য। আমার তো এত কিছু লাগবেই না, আমি একটু নাইন টু ফাইভটা নেবো, লিপস্টিক আর কাজল,
সেগুলোই আছে।
কত কিছু বের করে রেখেছে। Thank you. এই যে মা আমার, চলো আমি এবার ঝটপট রেডি হয়ে আমরা পৌনে বারোটায় ঘাটে সবাই দেখা করবো বলেছি। এ না, পৌনে বারোটায় বাড়ি থেকে বেরোবো, ভুল বললাম। দেখা করবো কটায়?
বারোটা।
বারোটায়।
এদিকে আসো, এই যে দেখি
এক মিনিট
ছবি তুলে দিই, চলো রেলিংয়ে চলো,
যাচ্ছে। আমি তাড়াহুড়োতে প্রত্যেকদিন কালো পার্সটা সামনে থাকে, ওটা নিয়েই চলে যাই। আজকে বাবি ব্যাগ বের করে রেখেছে আলাদা, বলছে এটা নিয়ে যাবে। প্রত্যেকটা দিন ওই একটা ব্যাগ নিয়ে গেছে, আমি আর অত চেঞ্জ টেঞ্জ করার টাইম পাইনি।
এসো ছবি তুলে দিই।
টাটা। আজকে ওরা যাবে না, যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে বাবির ভাইভা আছে, পড়ার একটু চাপ আছে।
রাতে যাবো।
জিওল মাছের ঝোল আর ভাত খাবে আজকে বাড়িতে।
হ্যাঁ
মা আমি আসছি।
দেখে বুঝতে পারলাম তুমি নামছো, আমি তো তোমাকে দেখতে পাইনি।
তৃপ্তি বেরিয়ে গেছে ওদিক দিয়ে, চলো এ দাও।
হ্যাঁ
আমি আর তৃপ্তি চলে এসেছি, ওপারে গিয়ে দেখি এসেছে কিনা বৌদি। হ্যাঁ তুমি উঠে পড়ো, আমরা আসছি কালকে। ওই করে চলো চলো। টোটো এলে চন্দ্রানী দি আসবে না আজকে?
আসবে না কেন?
না, মানে কালকেও তিনজন ছিলাম, আজকেও তিনজন। চন্দ্রানী দি রাত্রে আসবে। এই রাস্তাটা আমাদের পুরো সড়গড় হয়ে গেল না? সুন্দর হয়ে গেছে গেটটা। চলো। এই যে তোমাকে দেখো কত সুন্দর লাগছে, মিষ্টি লাগছে। তোমাকে আমাদের রিঙ্কির উপহার জন্মদিনের, গ্রহণ করো, গ্রহণ করো। তো দেখো
দোয়েল দি, চন্দ্রানী দি, চন্দনা বৌদি, তৃপ্তি আর আমি পাঁচজন মিলে এই কুর্তিটা রিঙ্কির জন্য আনা হয়েছে। জন্মদিন বলে কথা।
দেখো জন্মদিন স্পেশাল।
প্রিয়াঙ্কা এখন রেডি হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য, সাজগোজ করছে। আমরা গিয়ে জলখাবারটা খেয়ে আসি।
এটা কি সুন্দর সাজিয়েছে গো। হ্যাঁ আমি প্রথমেই ভাবছি খাওয়ার জায়গাটা কোথায় গেল, আজকে তো চেঞ্জ হয়ে গেছে। আজকে আমরা ভেতর দিকটায় চলে এসেছি। খাওয়া দাওয়া এখানে খেয়ে নিন জলখাবারটা। সুন্দর সাজাচ্ছে দেখো।
রাত্রিবেলা আরো জমকালো লাগবে, সব লাইট ফাইট জ্বলবে। ঘুগনি মুড়ি, চলো। ভূমি
কেমন আছো? হ্যালো করো।
হ্যাঁ হ্যালো, তুমি দেরি করলে কেন?
ফাইন।
আগে বলো তুমি দেরি কেন করলে?
একটু দেরি হয়ে গেল, ওয়ালপেপার লাগাচ্ছে বাড়িতে।
হ্যাঁ, বাড়িতে মিস্ত্রি লেগেছে আজকে।
তাহলে তো
প্রিয়াঙ্কার সাজগোজ কমপ্লিট হয়েই এসেছে প্রায়, মাথায় ফুলটা লাগাচ্ছে। রিঙ্কিও একটু সাজগোজ করবে, কারণ রিঙ্কির কেক কাটা পর্ব আছে ভাত কাপড়ের অনুষ্ঠানের আগে। তা আমরা একটু বাইরে হাঁটাহাঁটি করতে চলে এলাম। কালকে যে রাস্তাটা ধরে হাঁটছিলাম ওই রাস্তাতেই খুব ভালো লাগছিল কালকে। দোয়েল দিয়া তৃপ্তি কালকে মিস করেছিল, ওদের বললাম যাবে, বললো হ্যাঁ চ যাই তাহলে ওদিকটা ঘুরে আসি।
এরা ছবি তুলছে, দেখো অবস্থা দেখো। কার বাড়ির সামনে এক্ষুনি আসবে এসে, এই এই এসে এসে ভাগাবে।
আয় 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 না দেখি না।
এ আমরা যাবো না ভেতরে, আমরা এখানেই ঘুরে বেড়াবো।
আমাদের খুব ভালো লাগছে।
নিয়ে বলো এটা রিঅ্যাকশন কি? নাকে আঙুল ঢুকিয়ে দেওয়া আমার?
ও নাকে আঙুল ঢুকিয়ে দিয়েছে, কেউ তো ঢোকায় না বল।
ভূমি ভাবছে আমি কোথায় এসে পড়লাম।
এইভাবে গাছের পাতা দিয়ে
তিন হাজার ছশো পঁচানব্বইটা ছবি তোলার পরে এবার সব যাচ্ছে রিঙ্কির ফোন পে।
এই জায়গাটা সুন্দর করে সাজানো হচ্ছে, এইখানটা রিঙ্কির কেক কাটা হবে সেজন্য ডেকোরেশনটা হচ্ছে। আর এইখানটা প্রিয়াঙ্কা বসবে সন্ধ্যাবেলা, তার জন্য ডেকোরেশন চলছে। বিশাল কেক নিয়ে হাজির, কিন্তু একটা কেক তো দেখছি না, অনেকগুলো কেক তো। হ্যাঁ যা ভেবেছিলাম তাই, অনেকগুলো বলতে পাঁচখানা কেক এনেছে বিশাল রিঙ্কির জন্য। একটা একটা করে খোলা হচ্ছে, মানে একদম জন্মদিন জমজমাট রিঙ্কির আজকে। কেকে নন্দিতা লেখা, কারণ রিঙ্কির ভালো নাম নন্দিতা। আর রিঙ্কি ম্যাঙ্গো ফ্লেভারের কেক পছন্দ করে বলে বিশাল দুটো ম্যাঙ্গো ফ্লেভারের কেক এনেছে। খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে পাঁচখানা কেক। এবার কেক কাটার পালা। তার আগে কিছু ফটো সেশন চললো, আর একটু সময় লাগলো কারণ ভাই স্নান করতে গিয়েছিল, ও এলো, এসে তারপরে কেক কাটাটা হলো। আর কেক কাটা মানে একটা কেক কাটা তো নয়, একেবারে পাঁচ পাঁচটা কেক কাটা, খাওয়া খাওয়ানো, সেটা একটা পর্ব চললো পুরো। আর রিঙ্কিকে লাগছেও আজকে ভারী মিষ্টি, শাড়িটা যেটা পরে আছে এটাও বিশাল ওকে গিফট করেছে, ভীষণ সুন্দর লাগছে রিঙ্কিকে। ওকে যে হারে সবাই আজকে কেক খাওয়াচ্ছে তাতে ওর আর আজকে ভাত খাওয়া মোটামুটি ইম্পসিবল, ওর কেক খেয়েই পেট ভরে যাবে। এতক্ষণে তো আমরা এবার পেয়েছি, এবার আমরাও তো সবাই একটু করে কেক খাওয়াবো, বলছি না ওর কেক খেয়েই পেট ভরে যাবে।
ঘি ভাত মাখা হচ্ছে, প্রিয়াঙ্কার গুরু দায়িত্ব এখন ঘি ভাত পরিবেশন।
ঘি ভাত, ঘি ভাত।
তরকারি শুদ্ধ দেবে না, ডাল ডল কিছু তো দেয় একটু।
ওগুলো যেগুলো উজ্জ আছে সেগুলো শুনলে না প্রিয়াঙ্কা?
তুমি আর শুনতে চেও না, সেগুলো বিশাল বুঝছে।
বলো যেগুলো উজ্জ আছে ভাত কাপড়ের বাইরে। বিশাল বলে দাও তো কোনগুলো উজ্জ আছে।
সবই উজ্জ্বল আছে, কমপ্লিট করে নিতে হয় তাই।
এবার ভাত কাপড়ের অনুষ্ঠান।
চলো
সরো, দই মিষ্টিটা দিতে হবে।
রিঙ্কি থালায় সুন্দর করে সব সাজিয়ে নিয়ে চলে এসেছে, আর আমার কাছে রয়েছে ভাত কাপড়ের শাড়িটা।
ধরেনি কিন্তু এখনো।
ডালটা পড়ে যাবে কিন্তু,
হ্যাঁ করবো না,
ঠিক আছে?
এটা ধরে নিয়েছে।
এদিক করে দাঁড়াও, এদিক করে। হ্যাঁ
ভারী কিন্তু, হ্যাঁ খুব সাবধানে ধরতে হবে।
হুম, আমি ধরে নেবো, তুমি নিয়ে নিবো, তারপর আমি নিয়ে নেবো।
কিছু বলতে হয়?
হ্যাঁ, আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম, তোমাকে থালাটা দিয়ে দেবো, যে প্রণাম করে নেবো, ঠিক আছে?
হ্যাঁ
নাও, স্টার্ট, রেডি স্টেডি গো।
হয়েছে? ওইটা ওইটা দিবি?
এখন না,
হ্যাঁ ওটাও ওটাও কিন্তু দিতে হবে।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আমি নিলাম।
এই আমি নিলাম, বল।
ওই তো আমি তো গ্রহণ করলাম, আবার কি কে গ্রহণ করবে?
তুমি এবার বলো আমি গ্রহণ করলাম।
ও আমি নিলাম, বেশ আমি নিলাম। আজ থেকে আমি ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আজ থেকে তোমার তোমার জোরে বলো, জোরে বলো।
হয়েছে? আরো জোরে। হ্যাঁ, কত সময় এত জোরে শুনতে পাই না। আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
হ্যাঁ
হয়েছে?
আমি জোরে
সারা জীবন। হ্যাঁ,
তুলে নিয়েছি, এটা এখানে রেখে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ
এটা নিয়ে একটা ছবি করে লাও, ওইটা দিলাম।
নাও, প্রণাম করো।
কোনো করতে না।
না
প্রণাম না,
না
প্রণাম না, প্রণামই নেই।
ষষ্ঠাঙ্গে দারুণ করে প্রণাম করতে হয়,
এই ষাট পাঁচ চল।
হ্যাঁ,
ভালো করে করতে হয়। হ্যাঁ, সবাই করে, ষষ্ঠাঙ্গে করতে হয়।
না গো, না গো, না।
এই আমিও কিন্তু করেছি, এই আমিও করেছি।
রিঙ্কি কিন্তু পুরোটা বদমাইশি করছে। হ্যাঁ, প্রিয়াঙ্কা ঘাবড়ে গেছে, ওকে বলেছে সাষ্টাঙ্গে প্রণাম করতে, পুরো বদমাইশি করছে রিঙ্কি, মজা করছে বৌদির সাথে।
হ্যাঁ, ফালতু বদমাশি হ্যাঁ,
করেনি, হ্যাঁ করেনি।
এই ষষ্ঠাঙ্গে প্রণাম করে আর উঠতে পারছে না, ও আর উঠতে পারছে না।
থাক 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 থাক, এবার ভালো করে এবার খাই দাও, একে অপরকে খাই দাও।
থাক। এই গ্লাসে জলটা, জলটা
জল জল আগে জল খাও।
এই দে, জলের দায়িত্ব নিনি।
না তুমি যখন বলবে যে জলটা নিজের মতো খেলে খেয়ে নিবা, হয়ে গেল।
জলের দায়িত্ব নিনি, শুধু ভাতের আর কাপড়ের দায়িত্ব।
নাও নাও নাও, তাকাও তাকাও, হ্যাঁ
ভেঙে দিলাম, শুধু ভাত দিচ্ছে।
কি শুধু ভাত, সবগুলো দিয়ে মাখাও,
তরকারি দাও, ডাল দাও একটু।
সব মাখাবা।
সবগুলো। তুই ওকে একবার দে, ও তোকে একবার দেখ। আমি ঘিটা রেডি করি। এটা কোথায় রাখবো?
হয়ে গেছে তো।
হুম,
ছেলে একবারে।
ফোন দুটো রাখো নিজেদের। রেখে দে।
একবার খাও দেখি, আরেকবার মুখে ধরো, মুখে ধরো। হ্যাঁ,
এই ছবি তুলে।
কুড়ে কুড়ে।
ও
জুতো দাও, জুতো দাও, পেটে লাগবে।
খাট থেকে পড়ে যাচ্ছে।
এই আর একটা সেট করে।
দোয়েলদি, আমরা বসে পড়েছি খেতে। একদম।
ভাত, ডাল, বেগুনি, পাঁচ তরকারি, প্রথম পাতে শাকও ছিল, তো সেটা তো আমি ভাত আসার আগেই খেয়ে ফেলেছি। তারপরে মাছ, চাটনি, দারুণ খাওয়া দাওয়া হলো। এবার বেরিয়ে পড়বো বাড়ির দিকে, কারণ আবার রেডি হয়ে আসতে হবে সন্ধেবেলা।
হ্যাঁ তাড়াতাড়ি আসবো, এখন বেরোলাম, টাটা।
হ্যাঁ তাড়াতাড়ি ঢুক। হ্যাঁ আসুক আসুক, না না তাড়াতাড়ি আসুক,
কোনো দেরি করবো না, তাড়াতাড়ি চলে আসবো। চলো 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 চলো।
এই তাড়াতাড়ি আসুক। চলো।
নিচো নিচো, টাটা টাটা টাটা।
জিমের মতো বলি নাকি, ফলো মি, সবাই সপর পর। আর ভয় লাগছে এখন?
হুম, না না না,
সবাই আছে, আর ভয় লাগছে না তো? সবাই মিলে আমরা জড়িয়ে ধরবো ভূমিকে, ঠিক আছে? যে এখন হাত ধরে রেখেছি, কোনো ভয় নেই। হ্যাঁ, একটু একটু ভয় পাচ্ছে, পাচ্ছে না তো?
ঠিক আছে।
ভূমির আর কোনো ভয় নেই, ঠিক? হ্যাঁ,
হ্যালো,
রিঙ্কি আন্টি, রিঙ্কি,
চলো চলো
চলো তুমি বলো।
চলো।
হ্যাঁ, এইটার মতো হয় না।
চলো।
রিঙ্কি দাদার বিয়ে, রিঙ্কি দাদার বিয়ে, রিঙ্কি দাদার বিয়ে হয়ে গেল, আর একবার আসবো ব্যাস।
হয়ে গেল।
চলো এখন আমরা চললাম বাড়ি। বৌভাতের পর্ব নিয়ে দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।